গাইবান্ধায় 3 দিনব্যাপী ভূমি মেলা শুরু হয়েছে। আজ সকাল 10টায় জেলা প্রশাসক কার্যালয় চত্বরে বেলুন উড়িয়ে এ মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জম আহমদ। এ সময় ভূমি মেলা উপলক্ষে একটি র্যালি বের করা হয়। র্যালিটি জেলা প্রশাসক কার্যালয় চত্বর প্রদক্ষিণ করে। পরবর্তীতে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে শিক্ষার্থীদের অংশগ্রহণে ভূমি সেবা সম্পর্কে কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
উত্তরাধিকার আইন, মুসলিম উত্তরাধিকার আইন অনুযায়ী বাবার সম্পত্তিতে ছেলেমেয়েরা কিভাবে উত্তরাধিকার পায়?
ছেলে দুই ভাগ পায়, মেয়ে এক ভাগ পাবে।
আচ্ছা, তারপর তুমি বলো।
ছেলে দুই ভাগ, মেয়ে এক।
ছেলে দুই ভাগ, মেয়ে এক ভাগ।
এরপর ভূমি সেবা অটোমেশন, বিদ্যমান চ্যালেঞ্জ সমূহ ও উত্তরণের পথ নস্কা বিষয়ে সেমিনারের আয়োজন করা হয়। এতে স্বাগত বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব জহির ইমাম।
পূর্ববর্তী সময়ে যখন ডিজিটালাইজ ছিল না, সেখানে সরকার নির্ধারিত সময় ছিল 42 দিন, কিন্তু ইমিউটেশন চালু হওয়ার পরে সরকার এটাকে কমিয়ে 28 দিনের মধ্যে আনতে পেরেছে।
এ সময় মুক্ত আলোচনায় মত প্রকাশ করেন অংশগ্রহণকারীরা। এরপর প্রধান অতিথি জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জম আহমদ এর বক্তব্যের মধ্য দিয়ে সেমিনারের সমাপনী টানা হয়।
মানুষ ভালো হবে, আমরা সিস্টেম দাঁড় করাচ্ছি, ইনশাআল্লাহ একসময় না একসময় তো ভালো হতেই হবে, নাহলে তো দেশ আবার 5ই আগস্ট হবে। ঠিক আছে, আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সেমিনার এখানে সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
সেমিনারে উপস্থিত ছিলেন স্থানীয় সরকার গাইবান্ধার উপপরিচালক AKM Hedayetul Islam, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক শারমিন আক্তার, রাজনৈতিক এনজিও প্রতিনিধিসহ গণমাধ্যম কর্মীরা। 3 দিনব্যাপী ভূমি মেলার স্টলে ভূমি সম্পর্কে বিভিন্ন সেবা নিতে পারবেন সর্বস্তরের মানুষ। Hiran Chandra Barman, radio Sarabela, Gaibandha.